মুরগির মাংস দেড় কিলো নিয়েছি, এটা এখন ভালো করে ধুয়ে নিয়েছি। একটি মিক্সিং জারে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব ভালো করে বেটে নিচ্ছি। পাঁচ মিনিট মতো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালো করে মিক্স করে নিয়েছি। এটা এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ আর হাফ চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এখন সব কিছু মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পরে খুলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আবার সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিচ্ছি। নুনটা হাফ চামচ মতো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটু গরম জল দিয়ে ঝোলটা বাড়িয়ে নিয়েছি। এখন নামানোর আগে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এইভাবে মুরগির মাংসের ঝোল রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। মাংসটা খুবই ভালো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সব ভালো সিদ্ধ হয়ে গেছে। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইল।